পথশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের রাস্তা নির্মাণের ভার্চুয়ালি শিলান্যাস করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার কৃষ্ণনগরের সরকারি অনুষ্ঠান থেকে গোটা রাজ্যে কুড়ি হাজার কিলোমিটার রাস্তার শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। এদিন দার্জিলিং জেলার গ্রামীণ ও শহর মিলিয়ে একশো পঞ্চান্নটি রাস্তা হবে। এর জন্য খরচ হবে একশো দশ কোটি টাকা। বৃহস্পতিবার নকশালবাড়িতে ভার্চুয়ালি অনুষ্ঠানের মাধ্যমে কাজের শিলান্যাস পর্ব চলে। উপস্থিত ছিলেন জেলা শাসক মনীষ মিশ্র, শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। রাস্তার কাজ শুরু হতেই খুশি স্থানীয়রা। জেলা শাসক জানিয়েছেন, জেলার গ্রামীণ এলাকায় একুশটি রাস্তা, পাহাড়ে চৌত্রিশটি এবং পুরসভায় একশোটি রাস্তা রয়েছে। রাস্তার গুণগত মান সঠিক থাকে সেই কারণে একটি টিম তৈরি করা হয়েছে। এই রাস্তাগুলি তৈরি হলে এলাকার মানুষের সমস্যা মিটবে। অন্যদিকে মেয়র জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর এই পথশ্রী প্রকল্পে গোটা রাজ্যের পাশাপাশি শিলিগুড়ি এবং গ্রামীণ এলাকাগুলিরও প্রভূত উন্নয়ন হবে। শিলিগুড়ি মহকুমা পরিষদেই কুড়ি কোটি টাকার রাস্তার কাজ তৈরি হবে।
কিলোমিটার রাস্তা গ্রাম এবং শহরের পথশ্রী এবং রাস্তাশ্রী প্রোগ্রামে একসাথে কৃষ্ণনগর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি সেই কাজের শুভ আরম্ভ করলেন। এখন সব জায়গাতেই এই কাজ হবে। গ্রামে মহকুমা পরিষদ এলাকায় পঞ্চাশ কিলোমিটার রাস্তা হচ্ছে, তার মধ্যে নকশালবাড়িতে দুটো রাস্তা। এখন সভাধিপতি অরুণ ঘোষ আর জেলা শাসক গিয়ে সে একটা রাস্তার কাজ শুরু করবে। আর তেরোটির মতো রাস্তা ফাঁসিদেওয়া ব্লকে আছে এবং অন্যান্য জায়গায় আছে। শহরেও অনেকগুলো রাস্তা আছে যেগুলো উদ্বোধন কাজ আমরা শুরু করব। তো গ্রামীণ সড়ক উন্নয়নের ক্ষেত্রে এগারো সালের পর থেকে এখন পর্যন্ত একটা অভূতপূর্ব উন্নয়নের কাজ মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তার হাত ধরে হয়েছে। আজকে তার চতুর্থ পর্বের কাজগুলো শুরু হলো।
আমাদের রুরাল সাইডে ফিফটি ফাইভ স্কিমস আছে। পথশ্রী, এটা পথশ্রী ফোর আছে। এটা পথশ্রী ফোরের এটা স্পেশালিটি হচ্ছে এটা পুরোটাই স্টেট গভর্নমেন্ট রিসোর্সেস থেকেই হচ্ছে। আমাদের এখানে around fifty five schemes rural ক্ষেত্রে আছে, যেখানে অ্যারাউন্ড টোয়েন্টি ওয়ান স্কিমস আমাদের প্লেন্সে আছে, থার্টি ফোর স্কিমস আমাদের পাহাড়ে আছে। Around one forty seven kilometres রাস্তা হবে, হান্ড্রেড অ্যান্ড ইলেভেন ক্রোড়ের মতন এখানে খরচা হবে। আর যে আমাদের আরবান পার্টটা আছে, আরবান পার্টে আমাদের একশোটা স্কিম আছে, ওটা অ্যারাউন্ড ফর্টি ফাইভ কিলোমিটারের মতন রাস্তা হবে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.